আমার আব্বা আম্মা দুজন অসুস্থ। আমার এলাকায় অনেক মানুষ না খেয়ে আছে, সবার ঘরে পানি। সালামু আলাইকুম। কি বলবো, আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা সবাই আমাদের ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম এই সব এরিয়াতে যাই সবাইকে উদ্ধার করেন। আমাদের পরিবারের সাথে যোগাযোগ সম্পূর্ণ আলাদা, অর্থাৎ যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আমাদের আব্বু আম্মু, ভাই বোন, পাড়া প্রতিবেশী কেমন আছে আমরা কোনো খবর পাচ্ছি না। উদ্ধার কর্মী খুব খুব কম, যা পর্যাপ্ত না। যদি কারো সামর্থ্য থাকে বিভিন্ন জেলা থেকে গিয়ে আমাদের ফেনীকে বাঁচান, আমাদের পরিবারের মানুষগুলোকে বাঁচান। আমরা দূর প্রবাস থেকে আমাদের সহ্য হচ্ছে না, আমরা গলা কাটা মুরগির ন্যায় ছটফট করতেছি। এই মহা বিপদের সময় আমরা পরিবারকে সাপোর্ট করতে পারতেছি না। আপনারা যারাই যেখান থেকেই পারেন, যেই জেলা থেকে পারেন, আমাদের ফেনীতে গিয়ে ফেনীর ফুলগাজী, পরশুরাম এই এই দুই উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত। সব অনেকের ঘর বাড়ি পানির নিচে চলে গেছে, খাওয়ার জন্য নিরাপদ পানি পাইতেছে না। আপু আমার আমার মুখ দিয়ে কথা আসতেছে না। আমার আব্বা আম্মা দুজন অসুস্থ। আমার এলাকায় অনেক মানুষ না খেয়ে আছে, সবার ঘরে পানি। আমার ঠিকানা ফুলগাজী উপজেলা তিন নং দরবারপুর ইউনিয়ন অন্তর্গত ছয় নং ওয়ার্ড জগৎপুর দক্ষিণ মাতা আতাউদ্দিন হাজিবাড়ি। আপনারা যারাই আছেন ওইখানে সর্বশেষ সকাল এগারোটার দিকে কথা হয়েছিল। যতটুকু খবর পাইছি চার থেকে পাঁচটা বাগনা ভাঙছে শাহী মসজিদের ওইখানে, আতাউদ্দিন হাজিবাড়ি জামে মসজিদের রাস্তার সামনে, মহিজমের বাড়ির সামনে, এবং কি আমাদের জগৎপুর একদম দক্ষিণ মাথা সিএনজি চালক খোকনদের বাড়ি ঘরও নিয়ে গেছে। ওইদিকের মানুষ খুব খুব মহা বিপদের ভিতরে আছে। আপনারা সবাই ওদিকে যান, আমাদের পরিবারগুলোকে রক্ষা করেন, আমাদের পরিবারগুলোকে রক্ষা করেন। আপনাদের কাছে হাত জোর করতেছি, আপনারা যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাদের দুই উপজেলা মানুষকে আপনারা রক্ষা করেন, উদ্ধার করেন। নিচে চলে গেছে, খাওয়ার জন্য নিরাপদ পানি পাইতেছে না। আপু আমার আমার মুখ দিয়ে কথা আসতেছে না। আমার আব্বা আম্মা দুজন অসুস্থ। আমার এলাকায় অনেক মানুষ না খেয়ে আছে, সবার ঘরে পানি। আমার ঠিকানা ফুলগাজী উপজেলা তিন নং দরবারপুর ইউনিয়ন অন্তর্গত ছয় নং ওয়ার্ড জগৎপুর দক্ষিণ মাতা আতাউদ্দিন হাজিবাড়ি। আপনারা যারাই আছেন ওইখানে সর্বশেষ সকাল এগারোটার দিকে কথা হয়েছিল। যতটুকু খবর পাইছি চার থেকে পাঁচটা বাগনা ভাঙছে শাহী মসজিদের ওইখানে, আতাউদ্দিন হাজিবাড়ি জামে মসজিদের রাস্তার সামনে, মহিজমের বাড়ির সামনে, এবং কি আমাদের জগৎপুর একদম দক্ষিণ মাথা সিএনজি চালক খোকনদের বাড়ি ঘরও নিয়ে গেছে। ওইদিকের মানুষ খুব খুব মহা বিপদের ভিতরে আছে। আপনারা সবাই ওদিকে যান, আমাদের পরিবারগুলোকে রক্ষা করেন, আমাদের পরিবারগুলোকে রক্ষা করেন। আপনাদের কাছে হাত জোর করতেছি, আপনারা যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাদের দুই উপজেলা মানুষকে আপনারা রক্ষা করেন, উদ্ধার করেন।